তো আমরা যাচ্ছি কক্সবাজার এবং আমাদের সব শৈশবের বন্ধু, মানে পাথর মেরে এরকম জানালাটাকে ভাঙ্গা হয়েছে পর্যটক এক্সপ্রেসের। তো জাস্ট ভিউটা দেখেন, আমরা এখন সীতাকুণ্ডে আছি, যেখানে পাহাড় আর পাহাড়।
শীতকাল শীত মানে ভ্রমণের অন্যতম এক উপযোগী ঋতু। গরমের চিন্তা নেই, বৃষ্টির চোখ রাঙানি নেই, কুয়াশার চাদর মোড়ানো শীতের এই আসল মজা উপভোগ করতে চাইলে আপনাকে ট্রেন ভ্রমণ করতেই হবে। আর সেই ট্রেনেই আজকের ভ্রমণ পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার এবং বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো শীতকালে কক্সবাজার ভ্রমণ, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি খাবেন, সবকিছু থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
So what's up guys, it's your boy Md Fizz again come back with another vlog video. আজকে আমরা আছি শৈশবের চার বন্ধু, মানে আমারই গ্রামের। এই প্রথম আমরা সবাই যাচ্ছি একই সাথে কক্সবাজার। মানে ওরা, আমি যখন ইন্ডিয়া থেকে আসতাম একসাথে বসতাম, ওরা বলতো যে জীবনের একটা স্বপ্ন কক্সবাজার যাবো, সেন্ট মার্টিন যাবো। তো ওই জিনিসটা ওদেরকে একটা লটারির মাধ্যমে আমি দিয়ে দিছি যে ঠিক আছে চল তোদেরকে নিয়ে যাবো। এই যে আমাদের আদু ভাই, এটা হচ্ছে চাচা, এটা কিন্তু আমার বন্ধু। এখন ওকে দেখে চাচা মনে হয়। কি অবস্থা চাচা?
আমার খুবই ভালো লাগছে যে আমি কখনো গ্রামের বা এলাকার বাইরে ওইভাবে যাওয়া হয়নি, কিন্তু আজ অবশ্যই অবশ্যই।
এটা স্বপ্নটা পূরণ হয়েছে না? তো যাক, তারপরেও ট্রেনে ও হচ্ছে ও হচ্ছে বমি করে বলে ওকে বাস can বাস ক্যান্সেল করে ওর জন্য শুধু ট্রেন করা হয়েছে।
তো আজকে যে এইভাবে যাওয়া হবে এটা কখনো ভাবি নাই। আর আমি তো জার্নি করতেই পারি না, একদমই টোটালি জার্নি করতে পারিনি।
আমরা এখন ফাইনালি ঢুকতেছি বাংলাদেশের সব থেকে ব্যস্ততম এবং বড় স্টেশন, যেটা হচ্ছে কমলাপুর স্টেশন। আর আমাদের টিকিট অ্যাকচুয়ালি কি হয়েছে, আমরা যেহেতু চার বন্ধু, চারটা টিকিট কাটার জন্য আমরা অনেক ট্রাই করছি দশ দিন আগে থেকে, বাট তিনটা টিকিট পাইছি, একটা পাই নাই। এখন এখানে আসার পর অনেক জায়গায় বললাম, তো বললো যে একমাত্র টিটি ট্রেন থেকেই দিতে পারে এবং ট্রেনে যাই ট্রাই করবেন। তো একজনের সিট নাই, সেটা হচ্ছে ওর।
সিট নাই বন্ধু, সিট নেই, দাঁড়ায় যাবে আমাদের বন্ধু।
বন্ধু দাঁড়িয়ে যাবে।
আর ওর চেহারাটা দেখুন, ওর বয়স কিন্তু উনতিরিশ, বাট দেখে বোঝার উপায় নাই।
কত উনত্রিশ নাকি বিয়াল্লিশ বছর।
হ্যাঁ,
তো যাই হোক ভাই, কিন্তু এখন দৌড়াদৌড়ি। ভাই রে ভাই, এটা ট্রেন কিন্তু ছেড়ে দিছে, জোরে জোরে জোরে। এবং আমাদের ট্রেন আসতে এখনো দেড় ঘন্টা, এই কারণেই বসে আছি। বাট এই যে একটা ব্যাপার দেখেন যে একটা ট্রেন, মানে বিভিন্ন ধর্মের, বিভিন্ন সংস্কৃতির, বিভিন্ন গ্রামগঞ্জের মানুষজন একটা ট্রেনে ভ্রমণ করে, যে কত স্মৃতি, কত মানুষের সাথে দেখা সাক্ষাৎ পরিচয়, এই জিনিসটা হচ্ছে ট্রেন ভ্রমণের বিশেষত্ব। আমাদের ট্রেন এখনই ছাড়বে। আর এই যে হ্যাঁ মানে এত মানুষ এক্সাইটেড যে কক্সবাজার যাবে এই ছুটিতে, ডিসেম্বরের ছুটিতে।
আমরা সব প্রস্তুত যাওয়ার জন্য।
এই যে দন্তান্ন আমাদের কোচ কম্পার্টমেন্ট, এবং এইবার হচ্ছে আমরা শোভন চেয়ারে যাব। এর আগে গেছিলাম হচ্ছে এসি সিট, বাট এইবার শোভন চেয়ার। আসলে এই ট্রেনটা কিন্তু একদম নন স্টপ ট্রেন, শুধু বিমানবন্দরে থামবে, এরপরে ডিরেক্ট চট্টগ্রাম, তারপরে একদম ডিরেক্ট কক্সবাজার, মাত্র দুইটা স্টেশনে থামবে। যাই হোক, এই প্রথম বন্ধুদের নিয়ে যাচ্ছে, অন্যরকম একটা এনজয় হবে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে।
ভাইরে ভাই, এই প্রথম আমার শৈশবের বন্ধুরা একসাথে যাচ্ছি কক্সবাজারে, সেই সাথে ওদের স্বপ্ন পূরণ করতে। কিন্তু ট্রেনে ওঠার পরেই ওরা কুত্তার মতো ঘুমাবে আমি কখনো কল্পনাও করি নাই। মনে হচ্ছে এক একটা নবাব সিরাজউদ্দৌলার বংশধর। ওর নাম আলামিন ওরফে লালু মিয়া, গ্রামে সবাই ওকে লালু বলে ডাকে। ওর নাম সবুজ, যাকে দেখে মনে হবে আমাদের চাচা, কিন্তু স্কুল জীবনের সব থেকে সুদর্শন পুরুষ ছিল এবং হাজারো পুরুষের ক্রাশ ছিল। আর ইনি হচ্ছে আমাদের একমাত্র বন্ধু যার নাম নবাব ইউনুসুদ্দৌলা, যার নেই কোনো চিন্তা, ডিপ্রেশন। এটাই ওর জীবনের সবচেয়ে বড় সফলতা। ওর প্রথম কাজ ঘুম এবং দ্বিতীয় কাজও ঘুম। যাই হোক, এরপর সবাইকে ঘুম থেকে উঠিয়ে বাংলাদেশের প্রাকৃতিক নৈসর্গিক অপরূপ সৌন্দর্য দেখাচ্ছিলাম। ট্রেনের জানালা খুলতেই দেখি কুয়াশা শূন্য শিশির ভেজা মাঠ, ঘাসের ডগায় কয়েক ফোঁটা শীতের শিশির, মনে করিয়ে দেয় জীবন সে তো পদ্মপাতার শিশির বিন্দু। কি মনোমুগ্ধকর লাগছিল। এটাই আমাদের ছোট্ট সুজলা সুফলা বাংলাদেশ। উপভোগ করছিলাম বন্ধুদের সাথে। আসলে ছোটবেলা কেটেছেই ওদের সাথে, কত শত স্মৃতি কাদামাটিতে বেড়ে ওঠা একই সাথে। বন্ধু শব্দটির মাঝে লুকিয়ে আছে হাজার অনুভূতি, কখনো অভিমান আবার কখনো হাসি, রাগ কিংবা খুনসুটি সবকিছুই আমাদের বন্ধুত্বের মধ্যে ছিল। আমাদের আজকের ট্রেন পর্যটক এক্সপ্রেস। এই ট্রেনটি সপ্তাহে ছয় দিন সকাল ছয়টা পনেরো মিনিটে ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। যাওয়ার পথে মাত্র দুইটি স্টেশনে থামে। প্রথম স্টেশন বিমানবন্দর এবং দ্বিতীয় স্টেশন চট্টগ্রাম, এরপরে নন স্টপ কক্সবাজার।
অ্যাকচুয়ালি পর্যটক এক্সপ্রেস ট্রেনটা কিন্তু এটা হচ্ছে দ্বিতীয় ট্রেন কক্সবাজারের জন্য। প্রথম ট্রেন হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস। আর এই ট্রেনের শোভন চেয়ারের ভাড়া হচ্ছে ছয়শো পঁচানব্বই টাকা, আর সিনিকদার ভাড়া হচ্ছে তেরোশো নব্বই টাকা, আর যেটা হচ্ছে এসি সিট ওইটার ভাড়া হচ্ছে আপনার পনেরোশো আশি টাকা। আর আপনি যদি হচ্ছে একদম এসি বার্থ, মানে রাতের বেলায় যেটা শুয়ে শুয়ে আসে, ওটার ভাড়া হচ্ছে তেইশশো আশি টাকা। তো এরকম একটা ব্যাপার, দিনের বেলায় কিন্তু বসে যেতে হবে। আর আমরা হচ্ছে বিকাল তিনটার সময় পৌঁছাবো। আর এখানে কিন্তু অলরেডি অ্যানাউন্সমেন্ট হচ্ছে আপনাকে সতর্ক করার জন্য, মোবাইল, ব্যাগ, মানে যা যা দামি জিনিস আছে সাবধানে রাখার জন্য আর কি। আর আপনি বাংলাদেশের ট্রেনগুলোতে একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত যাইতে পারবেন, কোনো বিধি নিষেধ বা বাধা বিপত্তি এগুলো নেই। এবং মানুষজন অনেক সময় হাঁটাহাঁটিও করে, যারা ডায়াবেটিসের রুগী তারাও কিন্তু অনেক সময় হাঁটাহাঁটি করে ট্রেনের ভিতরেই। তো আমরা এখন যাচ্ছি ওই কোচে। কোনটা? এটা তো না, এটা কিন্তু ভেঙে ফেলছে ভাই। তো পাথর মেরে এরকম জানালাটাকে ভাঙ্গা হয়েছে পর্যটক এক্সপ্রেসের। দেখুন আমরা এখন ভৈরব নদী পার হচ্ছি, সামনে হচ্ছে ব্রিজ এবং অসাধারণ সুন্দর একটা জায়গা। এই যে নৌকাগুলো পার হচ্ছে দেখুন।
Akhaura junction এসে আমাদের আজকের খাবার মানে চিকেন ফ্রাই একশো বিশ টাকা করে, এবং আমরা তিনটা অর্ডার দিচ্ছি। এখানে কিন্তু একটা চিকেন আছে এরকম একদম ফ্রেশ এত বড় একটা চিকেন। এছাড়া এখানে হচ্ছে আপনার পাউরুটি আছে, ব্রেড আছে এরকম দুই পিস। বাট চিকেনটা কিন্তু দারুণ। আপনি যদি শুধু চিকেন খান তাও কিন্তু একটা মজা স্বাদ পাবেন আর কি। তো আমরা হচ্ছে আখাউড়া জংশন পার হলাম, আর এই আখাউড়াকে বলা হয় ইন্ডিয়ার সেভেন সিস্টারের প্রবেশদ্বার। মানে এদিক দিয়ে বাংলাদেশের যারা আছে সবাই কিন্তু এই দিক দিয়েই প্রবেশ করে আখাউড়া। এছাড়া আপনি চাইলে কলকাতা হয়ে সেই আসাম ত্রিপুরা ঘুরতে পারেন। তবে আমার আসামে যাওয়ার সৌভাগ্য হয়েছিল, বাট ত্রিপুরায় আমি যেতে পারি নাই। এছাড়া নাগাল্যান্ডে গেছিলাম, আরও অনেক জায়গায় গেছিলাম আর কি। তবে সেভেন সিস্টার ঘোরার স্বপ্ন এখনও আছে। তো আমরা এখন লাকসাম স্টেশনটা ক্রস করতেছি, দেখুন। তো জাস্ট ভিউটা দেখেন, আমরা এখন সীতাকুণ্ডে আছি, যেখানে পাহাড় আর পাহাড়। যে কক্সবাজার যাওয়ার আগে এই সমুদ্র সৈকত দেখার আগে এরকম পাহাড় দেখে এই প্রশান্তিটাই অনেক দারুণ। দেখুন, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ সীতাকুণ্ড, এবং যেখানে আসলে আপনার পাহাড়ের তৃণভূমি দেখতে পাবেন। এটা কোনো কাশ্মীর বা সুইজারল্যান্ড না। দেখুন শুধু।
কক্সবাজার রুটে ট্রেন ভ্রমণে আরও একটি মজাই পাহাড়ি দৃশ্য। চট্টগ্রামে প্রবেশের আগেই সীতাকুণ্ডতে এমন সবুজ তৃণভূমি পাহাড়ি দৃশ্য উপভোগ করতে পারবেন। চলন্ত ট্রেনের ভিতরে বসে জানালা দিয়ে সরে যাওয়া প্রকৃতি, ঘরবাড়ি, মানুষজনকে দেখলে মনে হয় যেন জলজান্ত চলচ্চিত্র। মাঠ ঘাট, অরণ্য, সবুজের সমাহার, প্রকৃতির মনোমুগ্ধকর সৌন্দর্য রেল যাত্রাকে করে তোলে স্বপ্নময়। তবে আপনার সিটটি হতে হবে ঢাকা থেকে যাওয়ার পথে লেফট সাইডে, তাহলে জানালা দিয়ে হালকা মাথা বের করে পাহাড়কে আলিঙ্গন করতে পারবেন। তবে আজকের ট্রেনের মধ্যে আলাদাই একটা ভাইব ছিল, কারণ এটি ছিল ডিসেম্বর মাস, বছরের শেষ এবং নতুন বছরের আগমন। এই সময়ে পাড়া মহল্লায় গ্রামগঞ্জে ছুটির আনন্দ বিরাজ করে। তাই অফিস, ব্যবসা প্রতিষ্ঠান, অনেক কর্মসংস্থান ছুটি হওয়ায় পুরো ট্রেনেই পরিবার, আত্মীয় স্বজনের ঢল নেমেছে। পুরো ট্রেনটি যেন পিকনিক গাড়িতে রূপান্তরিত হয়েছে।
অবশেষে ছয় ঘন্টা জার্নির পরে আমরা পৌঁছালাম প্রাচ্যর রানী চট্টগ্রামে। আর এই যে পুরো ট্রেনটাই দেখা যায়, এবং এইখানে কিন্তু প্রায় বিশ মিনিট এই ট্রেনটা হল্ট করবে। এই যে চট্টগ্রাম, তিন হাজার সিরিজের লোকোমোটিভ। আর এই যে স্টেশনটা দেখুন, মানে চট্টগ্রাম স্টেশনটা খুবই দারুণ কিন্তু। আমি ওইভাবে মানে দিনের আলো এটা দেখি নাই, তো এখন এটাকে ঠিক এইভাবে নিয়ে যাওয়া হবে, রিভার্স করা হবে, এরপরে আমাদের ট্রেনটা আবার রিভার্স চলবে। যাই হোক, এই চট্টগ্রামকে বলে প্রাচ্যরানে অনেক সুন্দর, এখানকার আতিথেয়তা সবকিছুই জানি, যেহেতু এর আগে তিনবার আসছি।
এই আমার ছেলে, এটা আমার ছেলে, সালাম।
এটাকে বলো হাই। বাহ, ভিডিও কল দিয়ে আমাকে দেখাচ্ছে, এর থেকে সৌভাগ্য কি হতে পারে।
আপনাকে দেখে খুব খুশি, আমি ছবি বানাই দিচ্ছি। ও টিভি, ও টিভি
হ্যাঁ ভালো, হয়তো হয়তো welcome welcome,
ও ট্রেনের খুব পাগল।
thank you thank you, okay okay, দোয়া করবেন, টাটা। হ্যাঁ এই যে টাটা টাটা, মানে সব পরিবার আমাকে ভিডিওতে দেখতেছে। Thank you thank you thank you, okay okay. আমরা সেই ঐতিহাসিক কর্ণফুলী নদীর উপরে কালুর ঘাট, মানে এটার নামই কালুর ঘাট, সেই সেতু পার হচ্ছে। আর পানির উত্তাল ঢেউ দেখুন, স্রোত কতটা ভয়ানক। এবং যমুনা সেতুর উপরে যখন ট্রেন যায় তখন বিশ স্পিডে চলে ঘন্টায়, আর এখানে দশ। তাহলে এটা কতটা ভয়ানক সেটা একবার ভাবেন। এই যে দেখুন কিভাবে তারা মাছ ধরতেছে এই কর্ণফুলী নদীতে। তো মজার বিষয় হলো আমি এখন সাতকানিয়ার উপর দিয়ে যাচ্ছি, তবে এখানকার আশেপাশের যত ছোট ছোট বাচ্চারা আছে ট্রেনটাকে উপভোগ করছে, সবাই ট্রেনটাকে দেখে অনেক এক্সাইটেড, ট্রেনকে দেখতে আসছে। আসলে এটাই যে আমাদের ট্রেন হচ্ছে ইমোশন, আবেগ, এটা হচ্ছে আমাদের দেশের সম্পদ। এবং এই কারণে একটা মেসেজ দিব যে কখনো কেউ আর ট্রেনে পাথর মারবেন না, ইট মারবেন না, কারণ এতে হচ্ছে যাত্রীদের ক্ষতি হয়। এর আগেও কিন্তু বাংলাদেশে অনেক এরকম দুর্ঘটনা ঘটছে, এই পর্যটক এক্সপ্রেস ট্রেনেও ঘটছে যে পাথর লেগে ছোট বাচ্চার চোখ কানা হয়ে গেছে বা আহত হয়েছে। তো এইরকম কোনো জায়গা যেমন হচ্ছে আপনার চট্টগ্রাম থেকে কক্সবাজার, এই রুটে কিন্তু এই জিনিসটা বেশি হয়। তাই আপনারা এইখান থেকে যারা আমার ভিডিও দেখেন একটু সচেতন হবেন, এবং ছোট ছোট বাচ্চারা ওরা না বুঝেই এটা করে, তো আপনারা তাদের একটু এটা বুঝাবেন যাতে এটা না করে। দেখ খুবই সুন্দর। এবং এই ট্রেনে দ্বিতীয়বারের মতো ভ্রমণ আমার কক্সবাজারে। আমরা এখন আছি সাতকানিয়ায়, এবং এখানে আমাদের ট্রেনটা দাঁড়াইলো কারণ একটা ক্রসিং আছে। কক্সবাজার এক্সপ্রেস ট্রেন আসতেছে কক্সবাজার থেকে, আর আমরা এখন কক্সবাজারে প্রবেশ করব। কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটা কিন্তু বের হয়ে গেছে, দুইটাই কক্সবাজারের উদ্দেশ্যে। এই যে দেখুন, ও এই যে চলে গেল। আর এটা হচ্ছে সাড়ে বারোটায় ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে, আর আমাদের এখন কক্সবাজারে প্রবেশ করবে। তো এইটা আবার রাত আটটার সময় ব্যাক করবে ঢাকায়। এই দুইটা ট্রেনই এখন কক্সবাজারে উদ্দেশ্যে চলাচল করে, মানে dhaka to cox's bazar. যাই হোক, সাতকানিয়াকে অনেক অনেক ভালোবাসা, যদিও স্টেশনটা এইভাবে নামা হয় নাই। নেক্সট লোকাল ট্রেন চালু হলে আমরা লোকাল ট্রেনে একটা ভ্রমণ করবো এবং নতুন নতুন প্ল্যাটফর্ম স্টেশনগুলো দেখাবো। ওকে, আমরা যাই, let's go. এই যে তো আমাদের মাথার উপর দিয়ে কিন্তু হাতেই পারাপার হয়, বাট আমরা দেখি নাই, ব্যাড লাক। তবে ঠিক এখানেই একটা প্রতিষ্ঠানে হয়তো কাজ করছে কিছু পোলাপান, তারা হচ্ছে আমাদের ট্রেনে পাথর ছুটছে। বাট আমার কথা হচ্ছে ট্রেনটা যদি ওই মুহূর্তে থামতো তাহলে আমরা ওদের সাহায্য করতাম। তো আমার ভিডিও ফুটেজে আছে, এখানকার প্রশাসন যদি দেখেন ওই কোম্পানির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন, এবং তারা সবাই কিন্তু পাথর মারছে। Welcome Cox's Bazar. এই যে দেখুন সেই বাংলাদেশের আইকনিক স্টেশন কক্সবাজারে আমরা পৌঁছাই গেছি। তো আসলে আমাদের প্রায় এক ঘন্টারও বেশি লেট, তিনটার সময় পৌঁছানোর কথা, সেই জায়গায় আমরা চারটা তিরিশ মিনিটে। তো যাই হোক, আবারও আসলাম। আর কি সুন্দর স্টেশনটা দেখুন, সেই সাথে আমাদের ট্রেনটা কচ্ছপের গতিতে প্রবেশ করতেছে। ঝিনুকের আদলে তৈরি করা সেই স্টেশন, বাংলাদেশের সর্ব আধুনিক স্টেশন এটা। জাস্ট ক্রাউডনেসটা দেখুন, যে একদম সবাইকে সিরিয়াল মেনটেন করে যেতে হচ্ছে এবং সবাইকে কিন্তু টিকিট শো করতে হবে। এবং এখানে কিন্তু চেকার আছে, আমাদের ট্রেনেও চেক করছে, এখানেও। তো আপনি টিকিট ছাড়া কিন্তু এদিক দিয়ে বের হতে পারবেন না, যদিও ট্রেনের সিস্টেম করতে পারবেন, বাট এই দিক দিয়ে বের হতে পারবেন না। এই যে এখানে সব চেক করা হচ্ছে। আর স্টেশনটা দেখুন, তো বাংলাদেশের আধুনিক মানে আইকনিক স্টেশনটা দেখুন জাস্ট। ওখানে ট্রেনটা দাঁড়ায় আছে, তো আমাদের এদিক দিয়ে এক্সিট হইতে হবে। স্টেশনের সামনে থেকেই চার বন্ধু এরকম রিক্সা নিয়ে যাচ্ছি আমাদের রিসোর্টে। এই যে স্টেশনটা, একদম বিকেলের ভিউ, এখানে অনেক মানুষ আছে, ফটোশুট করতেছে। যাই হোক, আর এখান থেকে আমাদের চারজনের ভাড়া ডলফিন মোড় পর্যন্ত একশো টাকা। এবং মামা সত্যি কত টাকা লাভ হচ্ছে আপনার? লাভ হচ্ছে না?
লাভ হতেছে না, ওদিকে যা যা বসে জন্য ওদিকে নিয়ে যাইতেছে।
মজার বিষয় হলো এখানকার রাস্তাটা উঁচা, আবার ওইদিকে হচ্ছে দোপ, এরপরে আবার সমুদ্রটা উঁচা। দেখুন ওই যে দেখা যায়, মনে হচ্ছে আকাশ আর সমুদ্র সৈকত একদম মিলেমিশে একাকার। আর এখানে কিছু এরকম হোটেল রিসোর্ট আছে, যে উঁচাটা দেখছেন ওটা কিন্তু সমুদ্রের পানি। মানে এইখান থেকে অসাধারণ ভিউ লাগতেছে বন্ধু।
আমার তো এখনই ভয় লাগতেছে বন্ধু, আমার তো এখনই ভয়
ও সাঁতার জানে না, ওর এখনই ভয় লাগছে, একবার ভাবেন।
মনে হচ্ছে চলে আসবে এদিকে।
তো আমরা আজকে সমুদ্রে যাব না, আমরা কালকে থেকে যাব। বাট আজকে অনেক টায়ার্ড, যেহেতু একদম মেহেরপুর থেকে ঢাকা, ঢাকা থেকে আবার কক্সবাজার ট্রেন ভ্রমণ করছে, সবাই টায়ার্ড। এখন এখানে হোটেলে উঠবো, এরপরে রিল্যাক্স নিব, তারপরেই কালকে ট্যুর। আরও লাস্টের ভিউটা আপনাদের দেখাই দিই, এই যে এই যে সমুদ্রের পানি। তো অবশেষে আমরা পৌঁছাই গেলাম ডলফিন বিচ রিসর্ট হোটেলে, যেটা একদম ডলফিন মোড়ের পাশেই এবং খুবই চমৎকার সুন্দর। যে এখন যেহেতু রাত হয়ে গেছে, ওয়াও, ও এই যে আমাদের রুম, বাইরে ভাই আজকে শুধু মজা হবে। তো এটা হচ্ছে আমাদের ডাবল বেডরুম, যেহেতু আমরা চারজন আছি। এই যে ও ঘুমাই গেছে একদম টায়ার্ড। এখানে মিরর আছে, এটা হচ্ছে উইন্ডো, এটা হচ্ছে ওয়াশরুমটা যদি আপনাদের একটু দেখাই। বাহ, এই দেখ, এই এই ওয়াশরুমে পারবি তো? দেখ দেখ এদিকে না, ওরা হচ্ছে সব এদিকে আগে দেখ পারবি কিনা বল। সবুজ,
হাই কমোডে তো আমি কখনো ইউজ করিনি।
ও এই যে আমাদের ওয়াশরুমটা। এখানে আবার কি আছে? এখানে বোধহয় ওয়ার্ডরোব আছে। হ্যাঁ, অনেক টায়ার্ড। অবশেষে আমরা এখন রুমে। আর ওদের নিয়ে একটা স্বপ্ন ছিল যে আমরা একসাথে কক্সবাজার ঘুরবো, মানে একদম শৈশবকালের বন্ধু, একসাথে পড়াশোনা করছি।
যে আমাদের অনেক স্বপ্ন ছিল যে আসলে যে এইভাবে যে হবে এটা বিশ্বাসী।
এবং আমাদের একটা ব্যাপার কি, মানে আমি হঠাৎ ওদের থেকে আলাদা হয়ে গেলাম, ইন্ডিয়ায় চলে গেলাম, এরপরে আর ওই রকম মেলামেশা হয় না। তারপরে গ্রামে আসলে ওদের সাথেই বসা, আড্ডা দেওয়া, তারপরেই ওদের একটা ইচ্ছা যে কক্সবাজার বা সেন্ট মার্টিনে যদি যেতে পারতো, তো সেই সুবাদে আমারও হয়ে গেল। এবং আল্লাহ কার কপালে কি রাখে ভাই। তো যাক, সবাই দোয়া করবেন আমাদের জন্য। এবং আমরা নেক্সট কোথায় যাবো?
ইনশাআল্লাহ। Saint
Saint
Saint Martin.
Martin.
Martin কালকে।
ও সাঁতার জানে না ভাই, ও কিন্তু এত ভয় পাচ্ছে পানি দেখে।
না, আমাকে সত্য কথা বলতে আমি সাঁতার পারিনি, ছোট থেকেই পারিনি।
বন্ধু
তো বিষয় হচ্ছে এই সমুদ্রে এসে এরা আগেই আমাকে ভয় দেখাচ্ছে যে তোকে ধাক্কা মেরে ফেলে দেবো, এই করবো সেই করবো।
বলতেছে বলতেছে যে কুমিরের মতো যদি শুধু উল্টায় যায় আর কিন্তু উঠতে পারবে না, এরকম একটা ব্যাপার।
আমি এমনিতে পানি দেখে খুব ভয় পাই।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা যে হোটেলে উঠছি এটা ডলফিন মোড়ের একদম পাশে, ডলফিন বিচ রিসোর্ট। আপনারা চাইলে এই হোটেল আসতে পারেন, খুবই সুন্দর এবং চিপ রেটে। আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। দেখা হচ্ছে next blog. Okay, bye, tata.